গ্রামের ঐতিহ্য যেন দেখার মতন। গ্রামের প্রাকৃতিক সৌন্দর্য প্রত্যেকটা মানুষের জীবনে একটা ভালোবাসার সৃষ্টি করে এবং গ্রামের প্রতি যে মহাব্বত ভালোবাসা তা তৈরি করে। প্রকৃতির কোলে আশ্রিত গ্রামের মানুষ জীবন ক্রমবর্ষই দুর্বিষহ হয়ে উঠেছে, যা শুধু উপলব্ধি করা যায়, সমাধানের পথ দীর্ঘ। একসময় গোলা ভরা ধান, গোয়াল ভরা গরু, পুকুর ভরা মাছ ইত্যাদি বিষয়গুলো এখন গল্প, কবিতা ছাড়া কিছুই না। আমাদের শ্যামল রূপ বাংলা বা বাংলাদেশ বলতে যে শ্যামলিমা বোঝায়, সেখানে আজ নানা রকম সমস্যা বিরাজ করছে, যা আগেও ছিল কিন্তু উদাহরণ দেওয়ার মতো নয়। কিছু কিছু সমস্যা দৃশ্যমান যা গ্রামের মানুষ ভালো না থাকার জন্য যথেষ্ট নয়, কিন্তু এইসব সমস্যার উৎসই গ্রামের মানুষের জীবনে অদৃশ্য ছায়ার রূপ। গ্রামে বসবাসরত মানুষজনের বেশিরভাগের রোগবালাই ও করোনার মতো মহামারীগুলো ব্যাপারে যথেষ্ট জ্ঞান ও সচেতনতা দীনতা রয়েছে তাদের মাঝে। বাংলা বর্ষের শুরু বৈশাখ দিয়ে, এর শেষ চৈত্রের অন্তর্ধানে। দুটি মাসই তৃপ্ত তৃষিত। চৈত্রে মাটি ফেটে চৌচির হয়, বৈশাখের ঝড় আসে, সে যে ঝড় আর বৃষ্টিও নামায়। তবে সেই বৃষ্টিপাত হয় হঠাৎ হঠাৎ, ফলে মাস দুটি খুব সহনীয় নয়। মাঠের কৃষক আর শহরের পথচারীকে এ মাস দুটি ক্লান্ত ঘর্মাক্ত করে, তাদের স্বস্তি করে নেয়। কিন্তু চৈত্রের শেষ বৈশাখের শুরু যে নতুন বছরটি নিয়ে আসে তার উদযাপনে মানুষের ক্লান্তি নেই। গঞ্জের দোকানে শহরের ব্যবসায়ী এদিন নতুন হালখাতা খুলেন, খদ্দরের মিষ্টি মুখ করান। গ্রামে মেলা হয়, শহরে এখন মঙ্গল শোভাযাত্রা হয়। নতুন বছরকে বরণ করে নেওয়ার একটা চর্চা আছে এবং শহরগুলোতে তার পরিসর বাড়ছে। বসন্তকাল এটি বছরের শেষ ঋতু। দক্ষিণাজির ঝিরঝিরে বাতাস, নাতিশীতোষ্ণ আবহাওয়া নিয়ে আসে বসন্ত। শীতের নির্জীব প্রকৃতি যেন সহসা জেগে ওঠে। শীতের পরে রূপ, রস, বর্ণ, গন্ধ, স্পর্শ আর সৌন্দর্যের ডালি নিয়ে আসে ঋতুরাজ বসন্ত। দক্ষিণা মলয়ে বসন্ত ঋতুর আগমনী বার্তা শোনা যায়। কবির কাছে বসন্ত ঋতুরাজ, ভাবুকের কাছে এ ঋতু যৌবনের ঋতু বলে আখ্যায়িত। বসন্তের আগমনে প্রকৃতি তার জীর্ণতা মুছতে শুরু করে। শীতের পাতাঝরা বৃক্ষগুলো এতদিন যেন বিগত যৌবনা বৃদ্ধার মতো দাঁড়িয়েছিল রিক্ত বেশে। বসন্ত এসে তাকে দান করে যৌবনের উন্মাদনা। মৃতপ্রায় নগ্ন ডানাগুলোতে আসে নতুন পাতার আশীর্বাদ। শুকনো মাটির বুক ফেটে গজিয়ে ওঠে মসৃণ সুন্দর বাঁশ। বসন্ত আসে পাখির কলকাকলি আর অপার সবুজের সমাহার নিয়ে। গ্রাম বাংলার প্রকৃতি এ সময় নবরূপে সজ্জিত হয়। গাছে গাছে নতুন কচি পাতা আর পুষ্পমঞ্জরির সমারোহ।